বোগদাদনগর পঞ্চায়েতে বিরোধী মেম্বারদের প্রতি বঞ্চনা, 100 দিনের টাকার নথিপত্র জমা নিয়ে কারচুপি, সই করলেই মিলবে টাকা, একাধিক অভিযোগে সরব বিরোধী মেম্বাররা। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের বোগদাদনগর পঞ্চায়েতে বিরোধী মেম্বারদের ছাড়াই হচ্ছে যে কোনো আলোচনা সভা, শাসক দলের মেম্বারদের নিয়েই হয়ে যাচ্ছে সব কাজ, কিছুই জানতে পারছে না বিরোধী দলের মেম্বাররা। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে সরব হলেন বোগদাদনগর পঞ্চায়েতের 123 নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি ওবায়দুর রহমান ও 127 নম্বর বুথের মেম্বার আজমিরা খাতুনের প্রতিনিধি এমদাদুল হক। 100 দিনের টাকার যে কাগজপত্র জমা নিয়েছে তাতেও কারচুপির অভিযোগ তুলেন মূলত কংগ্রেস প্রতীকে জয়ী আজমিরা খাতুনের প্রতিনিধি এমদাদুল হক। 100 দিনের টাকার জন্য যেসব শ্রমিকদের কাগজপত্র জমা দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করার অভিযোগ ওঠে। যদিও সব অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দেন বোগদাদনগর পঞ্চায়েতের সেক্রেটারি মোহাম্মদ শামসুল হক। তেনার পাল্টা দাবি যে কোনো আলোচনা সভা হলে বিরোধী সহ সকল মেম্বারদের নোটিশ করা হয়। পাশাপাশি তিনি আরও দাবি করেন, 100 দিনের কাজের টাকার যে কাগজপত্র জমা নেওয়ার কাজ সঠিকভাবে করছে আমরা, যারা কাজ করে রেখেছিলেন এবং পাওয়ার যোগ্য কোনো রকম রিজেক্ট বা বাতিল করা হয়নি, সম্পূর্ণ সঠিক পদ্ধতিতেই করা হয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, পুরো ব্যাপারটাই প্রধানের ব্যাপার। আজকে যে মিটিংটা হয়েছে গ্রামসভা, সেটাও প্রধান বলেন যে আমি সবকে ডেকে নেব। আরও কিছু বলছেন পঞ্চায়েতের সেক্রেটারি অভিযোগকারী দুই মেম্বারের প্রতিনিধি, শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
অভিযোগ কয়েকদিন আগে ফিল্ডে ক্যাম্প বসেছিল, তো ক্যাম্পে কি হচ্ছিল ওটাও সেটাও জানি না। তো লোক মারফত শুনতে পাচ্ছিলাম যে জব কার্ড হোল্ডার টাকা দিবে। কাকে টাকা দেবে? কাজ করেছে ওকে দেবে না বিনা কাজ করেছে ওকে দিবে? গ্রামে যারা মাতাবড়ি করে কিছু লোক, ওরা বলছে যে প্রত্যেকে টাকা দেবে, মানে বিভ্রান্ত করার চেষ্টা করছে একটা জিনিস, প্রত্যেকে টাকা দেবে কাজ করলেও না করলেও। তো অনেকের দেখেছি যে যাদের জব কার্ড তুলেছে, অ্যাকাউন্ট তুলেছে, কেউই কাজ কেউই করেনি। আমার গ্রামে একদম ই করে বলতে পারে কেউ কাজ করেনি, অথচ অনেক লোকের তুলেছে যারা যারা তৃণমূল করে। আমি প্রকাশ্যে একবারে এই বললাম যে হ্যাঁ, যারা যারা তৃণমূল করে তাদের তুলেছে, যারা কংগ্রেস করে বা সিপিএম করে তাদের কিছু করে তাদের তুলেনি। তো আর আজকে যে মিটিংয়েও কিছু বলেনি। আমি এসছি, আসতে যে দেখছি মিটিং, সেক্রেটারি সাহেবকে বলছি, সেক্রেটারি সাহেব বলছে বসো। আমি কিসের জন্য কী মিটিং, এটা কি পার্টির মিটিং? বলছে না তোমাকে বলেনি। বলছে, না বলেনি তো। উনি বেশ সঙ্গে সঙ্গে প্রধানকে ফোন লাগালো, প্রধানকে জিজ্ঞাসা করলো, দিয়ে কনফার্ম হলো যে হ্যাঁ ডাকা হয়নি, আমাদের চারজনকে ডাকা হয়নি, বাকি 16 টাকা ডেকেছে। তো একদিকে রাজ্য সরকার বলছে বঞ্চনার কথা বলছে, তো আমরা যে চারটা বিরোধী আছে আমাদের তো বঞ্চনা করছে, আমাদের তো অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তো তারা যে কেন্দ্রের কাছে বঞ্চনা হচ্ছে, তো আমরা কি বঞ্চনা হচ্ছি না? আমার প্রশ্ন এটাই এখানে, আমরা কংগ্রেসে তিনজন আছি, সিপিএমের একজন আছি, আমাদের কোনো কাজে জানানো হচ্ছে না, মানে কোনো ব্যাপারে নয়, মূলত কংগ্রেসের জন্যই। মানে কংগ্রেসের ধরে নেন যে কোনো এই যে কি বলছে আপনার তো পাচ্ছি না। ধরেন যে কোনো এই যে ই হবে আপনার বয়স্ক ভাতার কারোর অ্যাকাউন্ট ভুল না ভুল আছে, কিছু অসুবিধা আছে, তো সাইডের লোকদের, তৃণমূল লোকদের ওরাই কাগজ তুলছে, আমরা কিছু জানতে পারছি না। উনি যখন যাচ্ছে যে কি মেম্বার একটা মানুষের ভরসা আছে, মানে তার জন্য তো আমাকে জিতালছে, তো আমাকে জিজ্ঞাসা করে আমি বলতে পারছি না। মানে পঞ্চায়েতের কাগজটা তুলবে যে কোনো মানুষের অসুবিধা আছে ওকে যে বলো, ওটাও বলেন না। এতটা বঞ্চনা আমাদের করছে। আমার নাম এমদাদুল হক, 127 নম্বর বুথের কংগ্রেসের এই মেম্বার আমি। আমার ওয়াইফ মেম্বার আজমিরা খাতুন। আজকে নোটিশ পাইনি, বিগত দিনের নোটিশ পেয়েছি। তো নোটিশে আমরা দুদিন, দুইটা তিন দিন এরকম হয়েছে যে সই করার পরে বলছে যে ওই তোমাদের কাজ শেষ, তোমরা চলে যাও। তো একটা মিটিংয়ে কি শুধু সই করাটাই কাজ না অন্য কিছু কাজ হয়, এটা আমি দাবি রাখছি আপনাদের কাছে যে শুধু সই করিয়ে বলছে হয়ে গেছে চলে যাও, বাদ বাকি ওরা আবার আলোচনা করে সব কাজ করছে। মিটিংয়ে থাকতে দিচ্ছে না, মূলত থাকতে দিচ্ছে না, শুধু সইটা করাচ্ছে, চিঠি পাঠিয়ে দেখে সইটা শুধু করাচ্ছে।
নগর অঞ্চলের 123 নম্বর বুথের চকসাপুর 123 নম্বর বুথের মেম্বারের স্বামী ওবায়দুর রহমান। আপনারা জানেন যে কিছুদিন হলো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে জব কার্ডের টাকা যদি যারা 21-22 সালে করেছে, যদি কেন্দ্র সরকার টাকা না দেয় সে টাকাটা রাজ্য সরকার বহন করবে এবং দিবে, এটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা সেই আশাতেই আশা বেঁধে আছি এবং পাবলিকও আশা বেঁধে আছে, তারা কিন্তু যথেষ্ট আশায় আছে এখন। আমরা দেখলাম যেটা কয়েকদিন থেকে আমাদের মেম্বার মারফত যে ডকুমেন্টসগুলো চাইছিল, আমরা কিন্তু যথেষ্ট বাড়ি বাড়ি গিয়ে এমনকি ডোর টু ডোর গিয়ে কালেকশন করে পঞ্চায়েতে কিন্তু পৌঁছেছি। সেই পর্যন্ত সব ঠিক আছে। এখন কথা হচ্ছে যে গত কালকে হঠাৎ করে প্রতিটা জব কার্ড হোল্ডারকে এখান থেকে যারা বিরোধী মেম্বার, আমার বুথে যারা বিরোধী মেম্বার, সে যাচ্ছে ফোন করে বলছে যে তোমরা সই করে আসো, জব কার্ডে টাকা ঢুকবে, সই না করলে জব কার্ডে টাকা ঢুকবে না। আমার কথা যদি মিথ্যা হয় আপনি জিজ্ঞেস করবেন যারা আছে তারাকে ফোন করে বলেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে আমি একজন প্রতিনিধি, গ্রামের লোক আমাকে জিতিয়েছে, তাদের দেখভাল করার জন্য কিন্তু আমার দায়িত্ব। সেখানে আমি জানতে পারলাম না, অথচ আমার বিপক্ষ যারা আছে সে পঞ্চায়েতের খবর জেনে গেল কিনা, দিয়ে বাড়ি বাড়ি গিয়ে ফোন করে বলল। এটা নিয়ে কিন্তু আমার প্রশ্ন থেকে যাচ্ছে যে এটা কে করছে, প্রধান সাহেব করছে না সেক্রেটারি সাহেব করছে, এটা আমি কোনো সদুত্তর পাইনি এখনও। আর যদি সেটাই হয় যে এখানে এসে সই করে যদি টাকা পেয়ে যায়, তাহলে তো অরিজিনালি যারা খেটে আছে তাদের টাকা পাওয়া নিয়ে একটা সন্দেহ থাকবে না। সেক্ষেত্রে তো আমিও তো আমার নামটা ঢুকিয়ে দিতে পারি যদি এটা হয়ে থাকে। যদি আমি জানি না এর সত্যটা কতটা। এটা বোগদাদনগর অঞ্চল প্রতিনিধি 23 নম্বর বুথ। আমার মূলত অভিযোগ হচ্ছে যে এর আগেও যে মিটিংটা হচ্ছে যে আজকে হঠাৎ করে কালকে বিরোধী দলের কি মানে কোনো লোক প্রত্যেকটা কার্ড হোল্ডারকে বললো যে আপনারা পঞ্চায়েতে যাবেন, সই করে আসবেন, তাহলে টাকা ঢুকবে। আমার প্রশ্নটা হচ্ছে যে আমি জানতে পারলাম না, আমার বিরুদ্ধে জানতে পারলো কেন? এটা নিয়ে বারবার একই রকমই কাজ হচ্ছে। তৃণমূলের কিছু নেতা তারা জানছে এবং তারা খবর দিয়ে আসছে। এবং শুধু যে আমার বুথে সেটা নয়, আমরা এখন 4টা বুথ হচ্ছি, 4টা বুথের মেম্বার যে আছি তারা প্রত্যেকে জানে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমার পাশে আরেকজন আছে, আরেকজন প্রতিনিধি আছে, কংগ্রেসের প্রতিনিধি আছে।
আজকে মিটিং হয়েছিল, ওটা আমাদের টাকা হয়নি চারজনকে।
এবার আজকে যেটা আমার যেটা সব থেকে বড় ভয় হচ্ছে, যদি এখানে এসে সই করে টাকা ঢুকে যায় তাহলে তো যোগ্য লোক পাবে কিনা তার সন্দেহ থেকে গেছে। এটাকে নিয়ে আমার প্রশ্ন একটা থেকেই যাচ্ছে। যদি এতগুলো অ্যাকাউন্ট দিলাম, কাগজ থাকলো, লিঙ্ক করালাম, সমস্ত কিছু করার পরেও যদি আজকে সই করে টাকা ঢুকে, তো তার প্রতি তো আমাদের একটা সন্দেহ বা একটা মানে বিশ্বাস তো হচ্ছে না। পঞ্চায়েতের উপর আমার অভিজ্ঞতা থাকছে, প্রধান আছে, আপনি সেক্রেটারিকে প্রশ্ন করতে পারেন যে না এটা জানেন না কেন, বিরোধী মেম্বাররাকে আছে তো ওরাকে বললেন না কেন, এই যে কী কারণে হয়েছে, কোনো জানাচ্ছে। আমাকে পঞ্চায়েত থেকে জানানো হয়েছিল গতকালকে যে এই এই নামগুলো অ্যাকাউন্ট ঠিক নাই বা ক্লোজ আছে, তাদেরকে ঠিক করান। আমি তাদেরকে যথেষ্ট বলেছি, কিন্তু আজকে যে মিটিং আছে, পঞ্চায়েতের মিটিং এবং এত ভাইটাল মিটিং, সেই মিটিং সম্বন্ধে কিন্তু আমাকে কিছু জানানো হয়নি। না, সেটাই তো এখন অপোজিশন পার্টির জন্য তো জানানো হয়নি, সেটাই তো হচ্ছে। কারণ তৃণমূলের অন্য জেনে যাচ্ছে, আমি জানছি না। নাম ওবায়দুর রহমান, আমার 123 নম্বর বুথ, আমার ওয়াইফ হচ্ছে মেম্বার সারজিনা খাতুন, এবং সারজিনা খাতুনের স্বামী বোগদাদনগর পঞ্চায়েত।
না, এগুলো সব ভিত্তিহীন কথা। আর যা কিছু আপনার ওদেরকে মিটিং ডাকা হয়, মিটিংয়ের প্রত্যেকটা আপনার নোটিশ কপি আছে। আমরা নোটিশ কপি আপনাকে এখনই দেখিয়ে দিতে পারবো কি ওরা মিটিংয়ে অ্যাটেন্ড করে কি করে না, আর না মানে মিটিংয়ে ওদেরকে ডাকা হয় কি হয় না। আর পুরো ব্যাপারটাই হচ্ছে প্রধানের ব্যাপার, বুঝতে পারছেন, আমরা কর্মচারী। এই যে আজকের যে ব্যাপারটা সেগুলোও প্রধান বলেছে পরশু দিনকে আমরা ডেকে নেব, কোনো অসুবিধা নাই। এটা আর এটাকে আপনার নোটিশ করে আপনার এই মিটিং ডাকা হয় না, এটা একটা বিশেষ গ্রাম সভা। এসব পুরোটাই ভিত্তিহীন, কি যাদের রিজেক্ট করা হচ্ছে হ্যান হচ্ছে, পুরোটাই ভিত্তিহীন। আমি সেক্রেটারি এখানকার বোগদাদনগর পঞ্চায়েতের।
আমরা নোটিশ করি, এরা বলছে যে আমরা প্রতিটা মিটিংয়ে পাই না নোটিশ। নোটিশ যদি পেয়ে থাকি প্রমাণ করে দেখ যে কথাটা বলেছে। আজকে যেমন যে রাজস্থানে আপনার গ্রাম সভার মিটিং হয়েছে, তো আজকে বলুক যে না আমরা কোন সভায় ডেকেছি, ফোন করে ডেকেছি না কথা বলেছি, প্রমাণ করে দেখ, আপনি প্রমাণ করে দেখ। আমার নাম ওবায়দুর রহমান, আমি বোগদাদনগর অঞ্চলের চকসপুর গ্রামের 123 নম্বর বুথের সারজিনা খাতুনের স্বামী।